দিনাজপুর ঢাকা মহাসড়ক এখন মৃত্যুর ফাঁদ। রাস্তা দেবে গিয়ে কোথাও উঁচু আবার কোথাও নিচু, এ যেন ঢেউটিন। মাত্র তিন বছরের মাথায় সড়কটির এমন বেহাল দশা। প্রায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। এরই মধ্যে অনিয়মের অভিযোগ, তদন্তে নেমেছে দুদক। তবে সড়ক ও জনপথ বিভাগের দাবি, অতিরিক্ত ওজন নিয়ে যান চলাচল ও তাপের কারণে সড়কের এই অবস্থা। ফখরুল হাসান পলাশের তথ্য চিত্রের ডেস্ক রিপোর্ট।
এই অবস্থা দেখে বোঝার উপায় নেই, মাত্র তিন বছর আগে মহাসড়কটির সংস্কার শেষ হয়েছে। এরই মধ্যে সড়কটির বেশ কিছু স্থান দেবে গিয়ে ঢেউয়ের মতো সৃষ্টি হয়েছে। জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সড়ক পরিণত হয়েছে এখন মরণ ফাঁদে। প্রায় এক বছর যাবৎ এই ঢেউটিন মার্কা রাস্তায় ঝুঁকি নিয়ে চলাচল করছে দূরপাল্লার বাস, ট্রাক, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন। এছাড়াও মধ্যপাড়া পাথর খনি, বড়পুকুরিয়া কয়লা খনি, হিলি স্থলবন্দরের ট্রাক সহ সকল যানবাহনের চলাচল এই সড়ক দিয়েই। এমন গুরুত্বপূর্ণ সড়কের এই অবস্থায় ক্ষুব্ধ চালক সহ স্থানীয়রা।
রাস্তা হলো আপনার এমন ড্রেনের মতো হয়ে গেছে।
একটু স্পিড বাড়লে গাড়ি দৌড়াদৌড়ি করতেছে সামনে, মানে খাদে যা পড়ার মতো একটা পরিবেশ দাঁড়াচ্ছে।
একদিকে স্টার্টিং কাটলে আর একদিকে চলে যায়। রাস্তাটা অনেক মানে ইয়া ঝুঁকিপূর্ণ ভাবে আছে।
রাস্তাটা এমন ভাবে হয়ে গেছে, গাড়িটা মোড় ঘুরলে গাড়িটা ওপাশ দিয়ে হেলা হেলান দেয়।
এদিকে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগের এরই মধ্যে দুর্নীতি দমন কমিশন দুদকের একটি টিম সড়কটির ব্যাপারে তদন্তে নেমেছে।
রাস্তার অংশগুলো দেখেছি এবং অনেক অংশেই রাইটিং বা দেবে যাওয়ার প্রমাণ পেয়েছি আমরা। আর রেকর্ড পত্র দেখে পরবর্তী আমরা প্রতিবেদন দাখিল করব।
তবে অতিরিক্ত ওজন নিয়ে যান চলাচল এবং অতিরিক্ত তাপের কারণে এমনটা হয়েছে বলে দাবি সংশ্লিষ্টদের। দ্রুত এই সড়কের মেরামত কাজ শুরু হবে বলেও জানান তারা।
যেহেতু টেম্পারেচার দিন দিন বেড়ে যাচ্ছে, নর্মাল টেম্পারেচার রাস্তার টেম্পারেচার কিন্তু মোটামুটি প্রায় বিশ বিশ ডিগ্রি সেন্টিগ্রেড বেশি থাকে। ফলে বিটুমিনটা অল্প তাপেই নরম হয়ে যাচ্ছে। নরম হয়ে যাওয়ার ফলে বিটুমিনটা যখন ওভারলোড পাচ্ছে তখন ট্রাকের চাকা বরাবর বিটুমিনের ওই লেয়ারটা বসে যাচ্ছে।
দিনাজপুর ঢাকা মহাসড়কের গোবিন্দগঞ্জ পর্যন্ত মোট একশো ছয় কিলোমিটার রাস্তার চার লেন উন্নীতকরণ প্রকল্পের কাজ শেষ হয় দু হাজার একুশ সালের ডিসেম্বরে। Desk report, news twenty four.